নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সামনে কোরবানি আসছে, আমাদের যাদের উপরে কোরবানি ওয়াজিব, ইনশাআল্লাহ আমরা কোরবানি দেব। কিন্তু কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা একটা ভুল অনেকেই করে থাকি যে কোরবানির পশুর চামড়া আমরা বিক্রি করে দেই এবং সে চামড়া বিক্রিত টাকা হয়তো আমরা সাদকা করি। কিন্তু কোরবানি চামড়া বিক্রির বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সুস্পষ্টভাবে নিষেধ করেছেন। মুসনাদে আহমদের ষোলো হাজার দুইশত এগারো নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবিউ লুহুমাল হাদি ওয়াল আযাহি ফাকুলু ওয়া তাসাদ্দাকু। এর অর্থ হচ্ছে তোমরা কোরবানির পশুর গোশত তোমরা বিক্রি করো না, তবে তোমরা কোরবানির পশুর গোশত খাও এবং সাদকা করো। ওয়াস্তামতিউ বিজুলুদিহা ওয়ালা তাবিউহা, কোরবানির পশুর চামড়া দিয়ে তোমরা উপকৃত হতে পারবে, ব্যবহার করতে পারবে, কিন্তু কোরবানি পশুর চামড়া তোমরা বিক্রি করো না। এই হাদিসে কোরবানি পশুর চামড়া বিক্রি করতে স্পষ্ট নিষেধ করা হয়েছে। তো ঠিক একইভাবে আমরা বলতে পারি, কোরবানি পশুর অতিরিক্ত চর্বি যদি আমরা বিক্রি করতে যাই, সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে, এবং যদি হাড় বিক্রি করা হয় তো সেক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। তবে কোরবানি পশুর গোশত যদি আমরা কাউকে দেই অথবা চর্বি আমরা কাউকে দেই বা হাড় অন্য কেউ নিয়ে বিক্রি করে, সেটা তার জন্য বৈধ হতে পারে বা তার জন্য বৈধ হবে। কিন্তু যিনি কোরবানি দাতা তিনি গোশত, চামড়া, চর্বি এবং হাড় কোনোটাই বিক্রি করতে পারবেন না। যদি বিক্রি করে দেন সেক্ষেত্রে তাকে এই মূল্য সদকা করে দিতে হবে। আমরা এই বিষয়টির দিকে সকলে খেয়াল রাখবো ইনশাআল্লাহ।